বন্ধুরা, কম বাজেটের মধ্যে যদি ভালো একটা কম্পিউটার কেনা যায়, কে না কিনতে চায়? নিশ্চয়ই সবাই চান। হ্যাঁ, কম বাজেটের মধ্যে ভালো জিনিস দিয়ে অফার নিয়ে আসছি, ভিডিওটা ভালো করে দেখবেন। অনেকে আছে যে i5 6 gen দিয়ে পিসি বিল্ড করতে আসলে বলেন যে ভাই 18, 19, 20 হাজার টাকাতে i5 6 gen দিয়ে পিসি পাওয়া যায়। হ্যাঁ পাওয়া যায়, অনেক কিছুই পাওয়া যায়। কোরিয়ান র্যাম, কোরিয়ান মাদারবোর্ড, ইসোনিকের 110 এই ধরনের মাদারবোর্ড দিয়ে বা আরও যে মাদারবোর্ডগুলো আছে রিফারবিশ সেগুলো দিয়ে পিসি বিল্ড করেন। র্যাম থাকে 1 বছর বা 2 বছর ওয়ারেন্টির, এসএসডি থাকে 1 বছর, 2 বছর, 3 বছর ওয়ারেন্টির, চাইনিজ এসএসডি। আমি সেগুলো রাখছি না, আজকের পিসি বিল্ডে ভালো ভালো প্রোডাক্ট দিয়ে অফার নিয়ে এসেছি আপনাদের জন্য। তো বন্ধুরা, যেহেতু আমরা সবাই ভালো থাকবো, ভালো জিনিস দিয়ে পিসি বিল্ড করবো, সবার কথা চিন্তা করে 22,250 টাকা দিয়ে অফার নিয়ে আসছি Core i5 6 জেনারেশনের প্রসেসর দিয়ে। নিশ্চয়ই ভিডিওটা দেখে আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আর যাদের পছন্দ হবে চলে আসবেন আমাদের Universe Technology তে। আর ভিডিওর স্ক্রিনে ডেসক্রিপশনে সব ডিটেলস ঠিকানা দেওয়া থাকবে, দেখে আমাদের কাছে চলে আসবেন পিসি বিল্ড করার জন্য। কথা বাড়াচ্ছি না, প্রোডাক্ট নিয়ে কথা বলি। 22,250 টাকা আজকে এই অফারে Core i5 6 জেনারেশনের প্রসেসরটা পছন্দ করেছি। আপনারা জানেন 6500 এই মডেলের প্রসেসর 3.2 গিগাহার্টসের। এটা কিন্তু আরেকটা মডেল আছে 6600, সেটা 3.3 গিগাহার্টস। সেটা যদি কেউ নিতে চান 200, 300 বা 400 টাকা বেশি বাড়িয়ে ওই প্রসেসর নিতে পারবেন, বাট সবাই এটাই নেয়। প্রে অবস্থায় ইম্পোর্ট হয়, এই জন্য আমি এইভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি। চেক ওয়ারেন্টি থাকবে 7 দিনের, কারণ ইম্পোর্টার আমাদেরকে কোনো ধরনের ওয়ারেন্টি দিয়ে থাকেন না, চেক ওয়ারেন্টি 7 দিন দেয়। এই জন্য আপনাদেরকে আমরা এইভাবে দিই। প্রসেসর যেহেতু খুব বেশি নষ্ট হয় না, ওয়ারেন্টি রিস্ক আপনি নেবেন, বাড়তি টাকা দিয়ে 1 বছর ওয়ারেন্টি দিয়ে এই প্রসেসর কেনা আমি মনে করি কোনো প্রয়োজন নাই। খুব সুন্দর একটা সিপি কুলার দিয়েছি, যেহেতু স্টক কুলার থাকে না, ভালো একটা সিপি কুলার দিয়েছি, পারফরমেন্স ভালো থাকবে, প্রসেসরটা ভালো থাকবে এবং RGB একটা সিপি কুলার হবে। HF-350 এই মডেলের সিপি কুলারটা এই অফারে রেখেছি 400 বা 450 টাকার মধ্যে আপনারা সিপি কুলার পেয়ে যাবেন। এবং প্রসেসরের প্রাইস রেখেছি 3550 টাকা, মাত্র 3550 টাকা। i5 6 gen রেখেছি, অনেকে 4000 টাকা 7 দিন ওয়ারেন্টি দিয়ে বিক্রি করে। খুব দারুণ মাদারবোর্ড দিয়েছি, প্রচুর পিসি সেল করছি, ইউজারের কাছ থেকে ভালো ফিডব্যাক পাচ্ছে। এন্টারের H110 এই মডেলের 110 চিপসের মাদারবোর্ডটা অফার ইনক্লুড করেছি। আপনারা জানেন 1 ইঞ্চির 250 বা 350 চিপসেটের বা 311 চিপসেটের মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করেন, তাদের বিকল্প হিসেবে আমি রিকোয়েস্ট করবো এই মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করে দেখতে পারেন। সেম ফ্লেভার বা সেম পারফরমেন্স পেয়ে যাবেন 1 ইঞ্চির মতো, কারণ প্রয়োজনীয় M.2 slot, HDMI, VGA port যা যা থাকা দরকার এই ছোট্ট মাদারবোর্ডে আছে। ছোট হলে কোনো সমস্যা নেই, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা কিন্তু খুবই দারুণ। অন্যান্য ব্র্যান্ডের 3 বছর ওয়ারেন্টি মাদারবোর্ডের দাম 6000 থেকে 6500 টাকা চাইনিজ ব্র্যান্ডের, বাট এটার দাম 5400 থেকে 500 টাকা। এটা খুবই ভালো খবর, যারা এই প্রাইসটা অ্যাফোর্ড করতে হবে আমি রিকোয়েস্ট করবো এন্টারে 110 মাদারবোর্ডটা পিসি বিল্ড ইনক্লুড করে নেন, বেস্ট একটা মাদারবোর্ড হবে, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব সুন্দর একটা র্যাম দিয়েছে কিংস্টনের হাইপারএক্সের 8 GB DDR4-এর 26টা মেগাহার্টসের র্যাম আজকে অফারে ইনক্লুড করেছি। সব লেভেলে ইউজাররা র্যামটা খুবই পছন্দ করেন, কারণ সুন্দর একটা হিটসিং সহ র্যামটা রেডি করা থাকে। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা হবে 1800 থেকে 1850 টাকার মধ্যে। এই প্রাইসে DDR4 এর 2600 মেগাহার্টজের 8 জিবির বেস্ট একটা র্যাম পেয়ে যাবেন, সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে। বন্ধুরা, ভিডিও শুরুতে বলেছি এই ধরনের পিসিতে অনেকে 27 দিয়ে থাকেন, 120, 240, 256, 27টি দেন। 27টি দিলে আপনি ভালো হবে, বাট পারফরমেন্সটা কিন্তু অনেক কমে যায়, পিসিটা অনেক স্লো স্লো মনে হয়, মনে হচ্ছে যে হার্ড ডিস্ক দিয়ে পিসি বিল্ড করেছি। এই জন্য আমি রিকোয়েস্ট করবো যাদের একটু বেশি বাজেট থাকে অবশ্যই, যেহেতু মাদারবোর্ডে M.2 NVMe slot আছে, অবশ্যই NVMe দিয়ে পিসি বিল্ড করেন, পুরো পিসির পারফরমেন্সটা অনেক বেটার হয়ে যাবে, পিসি অনেক ফাস্টার হবে, কাজ করতে অনেক মজা পাবেন, কোনো প্রবলেম হবে না, হ্যাসেল হতে হবে না। এই জন্য ওয়েস্টার্ন ডিজিটালের SN350 এই মডেলের 240 জিবি NVMe আজকে অফার ইনক্লুড করেছি। অফিসিয়াল হোলোগ্রাম সহ আপনার NVMeটা পেয়ে যাবেন, অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা হবে 2650 থেকে 2700 টাকার মধ্যে। আমি মনে করব বাজারে যত ব্র্যান্ডের 240 জিবি NVMe আছে, ওয়েস্টার্ন ডিজিটালের বেস্ট একটা NVMe হবে আপনার পিসির জন্য, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়েছি, ভেলোটপের B200CW এই মডেলে মাইক্রো একটা কম্পিউটার কেস অফার ইনক্লুড করেছি। হোয়াইট একটা কম্পিউটার কেস হবে, ইনবিল্ট রিয়াল 200 ওয়াটের ব্ল্যাক পাওয়ার সাপ্লাই সহ আপনার কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। প্রাইসটা কিন্তু খুবই চমৎকার, 2400 টাকার মধ্যে রিয়াল 200 ওয়াটের ইনবিল্ট পাওয়ার সাপ্লাই সহ আপনার ফুল এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। এবং একটা সুবিধা হচ্ছে এটা কিন্তু টাইপ সি পোর্ট সহ। এই ধরনের কম্পিউটার কেসে টাইপ সি পোর্ট এটা চিন্তাই করা যায় না, এত কম দামি একটা কেসিংয়ে কিন্তু ইম্পোর্টাররা টাইপ সি পোর্ট দিয়েছে, সো এটা আপনার জন্য খুবই ভালো একটা দিক। i5 6 gen দিয়ে মোস্ট অফ the reviewer যারা আমরা রিভিউ দিই, অফার দিই, তারা 19 ইঞ্চি মনিটর দিয়ে অফার দিয়ে থাকেন বাজেট কমানোর জন্য। বন্ধুরা, বাজেট কমালে হবে না, ইউজার কি চাচ্ছে, কি দিয়ে পিসি বিল্ড করলে ইউজার কাজ করে আরাম পাবে, স্বস্তি পাবে, কাজে মজা পাবে, তাকে সে ধরনের প্রোডাক্ট দিয়ে অফার দিতে হবে। এই জন্য আমি 22 ইঞ্চি একটা এলইডি ফ্ল্যাট মনিটর দিয়ে অফার নিয়ে আসছি অ্যাটলাস ব্র্যান্ডেড। আমরা প্রচুর সেল করছি এই মনিটরটা, ভালো ফিডব্যাক আসছে ইউজারের কাছ থেকে, রেজলিউশন অনেক ভালো ভালো পাবেন, লুকসটা অনেক সুন্দর সুন্দর ট্রায়াঙ্গেল একটা স্ট্যান্ড সহ এই মনিটর রেডি করা আছে। অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইসটা হবে 5100 থেকে 200 টাকার মধ্যে। এই প্রাইসে ভালো একটা মনিটর হবে আপনাদের ফুল পিসি বিল্ডের জন্য। কিবোর্ড মাউস একটা কম্বো সেট দিয়েছি, আওলার F3061 এই মডেলের একটা গেমিং কম্বো সেট দিয়েছি। 900 থেকে 1000 টাকার মধ্যে আপনার কিবোর্ড মাউসের এই গেমিং কম্বো সেটটা পেয়ে যাবেন, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। এবং এটা কিন্তু হোয়াইট কিবোর্ড মাউসের কম্বো সেট। বন্ধুরা, i5 6 gen দিয়ে 22,250 টাকা দিয়ে অফার নিয়ে আসছি, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আর ভিডিও ভালো লাগলে, প্রোডাক্ট ভালো লাগলে, কম্পোনেন্ট ভালো লাগলে চলে আসবেন প্লিজ আমাদের Universe Technology তে। Universe Technology যোগাযোগ ঠিকানা হচ্ছে Universe Technology, Shop Number 416 থেকে উনি লেভেল 4 লিফটে যায়। খুব বিখ্যাত একটা মার্কেট, সুভাষ থেকে আইসির ভবন, নীলফামারী, ঢাকা। মঙ্গলবার সাপ্তাহিক বন্ধ, বাট আগামীকাল মঙ্গলবার ঈদের আগে আমাদের মার্কেট খোলা থাকবে। কেউ যদি আমাদের মার্কেট ভিজিট করতে চান, শোরুম ভিজিট করতে পারেন, আগামীকাল প্লিজ চলে আসবেন, সারাদিন আপনাদেরকে সেবা দিতে পারবো। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনারা কুরিয়ারে কোনো কিছু অর্ডার করতে চান, আমার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে বা ডিরেক্টলি কল দিয়ে যোগাযোগ করে নেবেন। আমরা আপনার কাছে সুন্দর করে গুছিয়ে প্রোডাক্ট পৌঁছে দিব। সবাই অনেক ভালো থাকবেন এবং আমাদের আমিন ব্লগস 365 চ্যানেলে ভিডিও দেখতে প্লিজ ভুল করবেন না, ভিডিও দেখবেন এবং পাশে বেল আইকনটা প্রেস করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি অনেক খুশি হব ইনশাল্লাহ। আপনাদের সাপোর্ট পেলে আমার এগিয়ে যেতে অনেক সুবিধা হবে। সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।